আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইতালির পালেমো শহর থেকে নতুন আরও একটি ভিডিওতে। ইতালির গতকালকে বাংলাদেশ এবং ইতালির কিছু মিডিয়া, বিশেষ করে বাংলাদেশি মিডিয়াগুলো এরকমভাবে ফলো করছে যে ইতালিতে যে বাইরে আছে প্রচুর পরিমাণে ঘাবড়ে গেছে। বিবিসি বাংলা থেকে শুরু করে সময় টিভি, যমুনা টিভি, প্রত্যেকটা জাতীয় যে নিউজগুলো আছে, নিউজ চ্যানেলগুলো আছে, সেখানে ফলো করে এই বিষয়টা প্রচার করা হওয়াতে যে বিষয়টা হয়েছে সেটা ইতালিতে যারা আজিল আবেদন করছে বা আজিল আবেদন করবে তাদের ভিতরে একটা ভয় ঢুকে গেছে। প্রচুর পরিমাণে SMS আসছে আমার যে ভাই এখন কি করব কি করব, সবার ভিতরে একটা আতঙ্ক তৈরি হয়েছে। আসলে আমি আপনাদেরকে বলবো আতঙ্ক হওয়ার কোনো কিছুই নেই। গত ভিডিওতে আমি বলছি, আবার বলতেছি, আতঙ্ক হওয়ার মতো কোনো কিছুই নেই। যা হবার তা অবশ্যই হবে, এটা আমাদের মেনে নিতে হবে ব্যাপারটা। যাই হোক, আজকে আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে আমাদের করণীয় কি। আমি প্রথমে একটা কথা বলি, বিভিন্ন ধরনের বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের যে গণমাধ্যমগুলোর নিউজগুলো আপনারা দেখেন, এগুলো দেখবেন না। প্রথমত এটা দেখা বন্ধ করেন, কারণ তারা না জেনেই, খুব বেশি বিস্তারিত না জেনেই তারা আপডেট দেয় বা ফলো করে এটা প্রচার করে। খুব বেশি বিস্তারিত তারা জানে না। আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। ডয়েচে ভেলে, জার্মানির একটা নিউজ পেপার হোল্ড করে ওরা সবসময় ডকুমেন্টারি তৈরি করে, যেটার একটা ভিডিও আমি দেখছিলাম যে রুটের নাম বলকান, এই শিরোনামে একটা ইলিগেল মাইগ্রেন্টের একটা ভিডিও বা ডকুমেন্টারি তারা তৈরি করছিল। সেটা আমার কাছে মনে হয় 4 থেকে 5 বছর আগে এই ভিডিওটা আমি দেখছিলাম, পুরো ভিডিওটা আমি দেখছি যে কিভাবে বাংলাদেশ থেকে বাই রুটে গ্রিস হয়ে সার্বিয়া, বসনিয়া, হার্জেগোভিনা, ক্রোয়েশিয়া ওইগুলো হয়ে কিভাবে ইতালিতে আসে, ওইটার উপরে। এই সেম ভিডিওটা বাংলাদেশের জাতীয় একটা টিভি চ্যানেল, সেখানে গত 6 মাস না 7 মাস আগে তারা এটা তাদের এখানে পাবলিশ করছে। তো দেখেন তাদের অবস্থাটা, এই হচ্ছে বাংলাদেশের মিডিয়াগুলোর অবস্থা। সো এটা নিয়ে টেনশন করার মতো কোনো ওয়ে আমি দেখি না। তো এখন আমাদের করণীয় কি? দেখেন, ইতালি সরকার দুইভাবে কথা বলে, দুই রকম কথা বলতেছে, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। কী রকম দুই রকম? একটা হচ্ছে যখন ওয়ার্ক পারমিট অর্থাৎ নলস্থা যখন বাংলাদেশিদেরকে দিতে যাবে, তখন বলতেছে বাংলাদেশ একটা ভয়ানক কান্ট্রি, অর্থাৎ ডেঞ্জারাস কান্ট্রি, কারণ বাংলাদেশিরা ভিসা জালিয়াতি করে, বাংলাদেশিরা 20 লাখ 30 লাখ টাকা পর্যন্ত নেয়, বাংলাদেশকে ব্ল্যাকলিস্ট করা হবে। যখন ওয়ার্ক পারমিট দেবে তখন বাংলাদেশ করাপ্টেড কান্ট্রি, অর্থাৎ দুর্নীতিগ্রস্ত একটা কান্ট্রি, দেশ, সেখানে মানুষ ভালো না, সেখানে খারাপ, অনেক কিছুই বলছে, আমরা সবাই জানি ব্যাপারটা। এখন যখন সেই বাংলাদেশের মানুষকে যখন আজিল আবেদন করা হয় তখন সম্পূর্ণ বলতেছে বাংলাদেশ একটা নিরাপদ কান্ট্রি, অর্থাৎ বাংলাদেশে কোনো সমস্যাই নেই। এটা ইতালির যে বিষয়টা, তাদের রাজনৈতিক বলেন বা তাদের যে কূটনৈতিক ব্যাপারটা, কথাটা দুই রকম হয়ে গেল না? আপনি যখন ওয়ার্ক পারমিট দিতে চাচ্ছেন তখন বলছেন যে এটা একটা ডেঞ্জারাস কান্ট্রি, যখন আপনি এখানে আজিল আবেদন করতেছেন, আবেদন করছে বাংলাদেশের, তখন বলতেছেন যে তোমার দেশ নিরাপদ, তোমার দেশে চলে যাও। তো এই ব্যাপারটা আসলে খুবই খুবই দুঃখজনক, আমাদের জন্য খুবই দুঃখজনক। এই ব্যাপারটা আমি ভাবি সবসময় যে আসলে এরকম করার মানে কি। এটা হচ্ছে যে বর্তমান যে সরকার রয়েছে ওনার প্রতিশ্রুতি ছিল যে উনি যখন ক্ষমতায় আসবে তখন অভিবাসীর দিকটা একেবারে কমিয়ে নিয়ে আসবে। তো সেই প্রতিশ্রুতি অনুযায়ী উনি কাজ করতেছে। মেনলি হচ্ছে বাংলাদেশ নিরাপদ নাকি ভয়ানক নাকি অনিরাপদ সেটা ডাজন্ট ম্যাটার ইতালি সরকারের কাছে, এই মুহূর্তে যে সরকার আছে তাদের কাছে সেটা খুব বেশি ম্যাটার করে না। বাংলাদেশ নিরাপদ হলে হোক অনিরাপদ হলে হোক, ইতালি সরকারের টার্গেট হচ্ছে বাংলাদেশে থেকে আর আগের মতো এখানে আশ্রয় দেবে না। এটাই হচ্ছে মূল কথা। বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার বিষয় না। বাংলাদেশ একটা নিরাপদ দেশ, সেটা একটা ক্রু মাত্র। সেই ক্রু ধরে বাংলাদেশিদেরকে এখানে পার্সেন্টেজ কমিয়ে আনা হচ্ছে মূল লক্ষ্য। ব্যাপারটা পয়েন্ট আউট করেন আপনারা, এটাই হচ্ছে মূল লক্ষ্য, আর কিছু না। বাংলাদেশে কোনোদিনও সেফ হতে পারে না। যে দেশে 4 বছরের বাচ্চা মেয়েদেরকে গণধর্ষণ করা হয়, যে দেশে একটা দল ক্ষমতায় গেলে পরের যে তারা বিরোধী দল থাকে তাদের নির্যাতন, নিপীড়ন, হত্যা, চাঁদাবাজি, মানে ধর্ষণের মামলা, এই মামলা ওই মামলাতে ফাঁসিয়ে রাখে, সবসময় বাসাতে থাকতে দেয় না, সেই দেশ কখনো নিরাপদ হতে পারে না। তারপরও নিরাপদ দেশ দিছে শুধুমাত্র ইতালির স্বার্থে। এটা হচ্ছে মূল থিম। এখন বাংলাদেশি মিডিয়াগুলোর কথা আমি আবার বলি। একটা নিউজ দেখলাম বিবিসি বাংলায়, যেখানে বলতে স্পষ্ট বলতেছে যে এখন থেকে আজিল আবেদনকারীদের আবেদন 3 মাসের ভিতরে নিষ্পত্তি করে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে যদি সেটা খারিজ হয়ে যায়। আদৌ কি এটা হচ্ছে? আমি আমার কথা বলি, গত 2024 সালের অক্টোবরে আমি আজিল আবেদন করি। আমরা সকলেই জানি যে 1 থেকে 1.5 মাসের ভিতরে এখন কমিশন দিয়ে দিচ্ছে বা 2 মাস সর্বোচ্চ। কিন্তু আমার আজিল আবেদন করার পরে আমি এই 2025 সালের অক্টোবরের 9 তারিখে কমিশনের ডেট পেয়েছি, অর্থাৎ 1 বছর পর আমার কমিশনের ডেট। আমি তো paese sicuro আইনে আওতায় পড়েছি, এই আইনের আওতায় আমি আজ আবেদন করছি, তো আমার ডেটটা কেন 1 বছর পরে হলো? তো 1 বছর পরে যখন আমি সেটা আবার রিকোর্সও করবো, যদি আমার রিকোর্স অ্যাকসেপ্ট হয়ে যায়, দেন সেটা আরও 5 থেকে 8 মাস বা 10 মাস পর সেটা আদালতে শুনানি হবে। দ্বিতীয় কমিশন আমরা যেটাকে বলি, অবশ্যই দ্বিতীয় কমিশন বলতে কোনো কিছু নেই, আপনি কমিশন একবারই দিবেন, দ্বিতীয়বার আপনার উকিল সেটাকে আপিল করবে এবং উকিল আপনার সেটা কোর্টে আলোচনা করবে বা ডিসকাস করবে বা শুনানি হবে। এটা হচ্ছে মূল থিম। তো আমার বিষয়টা যদি ওভারঅল ধরি, তা আমি তো 2 বছর 2.5 বছর হয়েই যাচ্ছে এখানে, 3 মাসের ভিতরে কোথায় আমাকে পাঠিয়ে দিল? ইভেন আজকে একটা ফেসবুক পোস্ট আমি দেখলাম যেখানে একজন ভদ্রলোক পোস্ট করছে যে উনি রিকোর্সও করছে, রিকোর্সও করার পরে দ্বিতীয় যে আপিলের ডেটা সেটা 2029 সালে পেয়েছে উনি, 2029 সালে পেয়েছে, তার মানে 4 বছর পর। আমি জানি না এটার কারণ কি হতে পারে, বাট 4 বছর পর যদি এরকমই চিন্তা থাকতো যে সবগুলো লোককে দেশে পাঠিয়ে দেব, তাহলে তারা 1.5 থেকে 2 মাসের ভিতরে যেমন কমিশন দিচ্ছে, সেখানে কমিশনের পরে আবার রেকর্ডসও যখন আপনার কেউ করতে যাবে সেটা নাকচ করে দিতে পারতো, চাইলেই নাকচ করে দিয়ে তাদেরকে দেশে পাঠিয়ে দিত। কিন্তু বাস্তবিক অর্থে এটা হচ্ছে না। বাস্তবিক অর্থে সবাই কিন্তু আজিল আবেদন করার পর কমিশন দেওয়ার পর সেটা আবার রেকর্ডস অর্থাৎ আপিল করে ফেলতেছে, ডাবল নেগেটিভ আসছে, 7 দিন মাত্র টাইম, তারপরে সেটাও উকিলের মাধ্যমে আপিল করে ফেলছে। আমি বিশেষ করে paese sicuro আইনের কথা বলতেছি। সো এত টেনশন কেন আমি বুঝি না, আপনাদের এত টেনশন কেন? যা হবার তা হবে, আমি প্রথমেই বলছি, এখনও বলতেছি, যা হবার হবে। বাকি যে প্রসেসিংটা সেটা আপনি মেনটেন করেন, বাকি আপনার কাজটা আপনি করেন। আমি গত ভিডিওতে বলছি, এখনও বলতেছি, আপনার কাজ কন্টাকে কাজ করা এবং ইতালিতে আদার্স যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো প্রপারলি ঠিক রাখা বা তৈরি করা, এবং যে গল্প আপনি বলবেন বা যে জীবনের বাস্তবিক যে সমস্যাগুলো আপনি এখানে উপস্থাপন করবেন কুস্তোরাতে বা কমিশনে, সেই কমিশনের সেই গল্প অনুসারে আপনার সাপোর্টিং ডকুমেন্টসগুলো যাতে জোরদার হয়, এই ব্যাপারগুলো দেখবেন। এবং কদেশি ফিসকাল থেকে শুরু করে মেডিকেল কার্ড, স্কুলের সার্টিফিকেট, রেসিডেন্ট কার্ড, যা কিছু আছে সব কিছু প্রস্তুত রাখবেন, করে ফেলবেন।
ভাষার দিকে মনোযোগ দিবেন, আপনার কাগজ ইনশাল্লাহ হবেই। এখন আসি রাজনৈতিক একটা ম্যাটার, রাজনৈতিক বিষয়টা। রাজনৈতিক আশ্রয় এরকম পাওয়া যাবে না। কোথাও কি বলা হয়েছে paese sicuro আইনে যে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে না? এই পৃথিবীতে যত রাষ্ট্র আছে সব রাষ্ট্র, আমি আপনাদেরকে জোর গলায় বলতেছি, রাজনৈতিক আশ্রয় দিতে বাধ্য। রাজনৈতিক পলিটিক্যাল ক্রাইসিস এমন একটা ক্রাইসিস যেটা মানুষকে তার স্বাভাবিক জীবন থেকে অনেক দূরে ঠেলে দেয়। সো রাজনৈতিক আশ্রয়, আপনি যদি প্রকৃত রাজনৈতিক ব্যক্তিত্ব হন বা রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আপনার থাকে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও আপনাকে রাজনৈতিক আশ্রয় দিতে বাধ্য। আপনি যেখানে যেতে পারেন আপনি যান নিয়ে, আপনার প্রাণ নিয়ে, সেখানে আপনি আশ্রয় আবেদন করলে আপনাকে আশ্রয় দিতে বাধ্য থাকবে। পলিটিক্যাল আশ্রয়টা এরকমই। এখন ক্যাটাগরি চিন্তা করতে হবে যে আপনি কোন ক্যাটাগরিতে, আপনার অবস্থা কি, আপনার দলের অবস্থা কি। আপনি এখন, আমি গত ভিডিওতে বলছি, এখন বলতেছি যে বাংলাদেশ বিএনপি বাংলাদেশে এখন রাজ করতেছে, রাজ, চাঁদাবাজি, ধর্ষণ, গুন্ডামি, মাদক ব্যবসা, এমন কোনো কিছু নেই যা তারা করতেছে না। কারণ তাদের লাইসেন্স পেয়ে গেছে, এখন তাদের ক্ষমতা। বাংলাদেশ জামায়াতে ইসলাম এখন তাদের কোনো সমস্যা নেই। আমি বাংলাদেশে থাকতে দেখেছি জামায়াতে ইসলামের কোনো কর্মী বাংলাদেশের তাদের নিজের পরিবারের সাথে ঘুমাতে পারেনি, ইভেন বিএনপির লোক। তারা এখন রাজ করতেছে। নতুন এনসিপি নাকি একটা সংগঠন করছে ছাত্ররা বাংলাদেশে, তারাও ভালো পজিশনে আছে। তো তারা যদি এখানে এসে অ্যাসাইলাম করে যে আমি বাংলাদেশের সমস্যার মধ্যে আছি, এটা কি ভেরিফিকেশন করবে না? ইতালি সরকার কি বাংলাদেশের খবর রাখা খুব কঠিন? বাংলাদেশ থেকে ভেরিফিকেশন করা খুব কঠিন বিষয়? অবশ্যই বাংলাদেশে দেখবে যে তুমি যে দলের কথা বলছো সেই দলটা কি আদৌ কি বিপদে আছে কি না। সেটা যখন দেখবে যে না না না, এই দল তো কোনোভাবেই বাংলাদেশে বিপদে না, বরঞ্চ তারা ভালো পজিশনে আছে, তখন তোমার আবেদনটা একেবারেই গ্রহণযোগ্য হবে না। এটা নর্মাল একটা বিষয়, সাধারণ একটা বিষয়। কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের যদি সদস্য হন আপনি, সাপোজ আমাদের এজের ছাত্রলীগের যদি কোনো কর্মী হয়ে থাকেন আপনি, আর আপনি যদি আজিলও আবেদন করেন ইতালিতে, প্রকৃতপক্ষে যদি আপনি ছাত্রলীগের কর্মী হয়ে থাকেন, আপনি যদি রাজনৈতিক বিষয়ে আপনাকে প্রচুর পরিমাণে কোয়েশ্চেন করা হবে কমিশনে, যদি সঠিক উত্তর দিতে পারেন, অবশ্যই আপনার যদি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকে অবশ্যই আপনি উত্তর দিতে পারবেন রাজনৈতিক সম্পর্কে। তো আপনি যদি বলেন যে আমার সংগঠন এখন নিষিদ্ধ, আমার দলীয় নেত্রী, আমার দলীয় সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে রাজনৈতিক, বিভিন্ন দেশে মন্ত্রীরা চলে গেছে, যারা দেশে আছে তাদেরকে পিঁপড়ার মতো ধরে জেলখানায় বন্দি, ইভেন একটা জটিকা মিছিল পর্যন্ত করতে দেয় না। এটাই বাস্তব বাংলাদেশে এই মুহূর্তে এটাই হচ্ছে। সো আপনি সঠিক তথ্য দিলেন, সঠিক কথা বললেন, যখন তারা যাচাই বাছাই করতে যাবে বা যাচাই বাছাই যদি করে, যখন দেখে যে না সেটা ঠিক, বর্তমান আওয়ামী লীগের অবস্থা, আওয়ামী লীগের যে সভাপতি উনি ভারতে আশ্রয় নিয়েছেন, এটা কি শুধু আপনার বাংলাদেশেই জানে, আপনিই জানেন? পৃথিবীর আর কেউ জানে না? সবাই জানে। তো এই ধরনের যদি আপনার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাকে, মাস্ট বি আপনি আশ্রয় পাবেন, অবশ্যই আপনি আশ্রয় পাবেন। সো কোনো ধরনের টেনশন না করে নিজের মতো এগিয়ে যান। আমি যে কথাগুলো বললাম, বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় দেওয়া, সেটা শুধুমাত্র ইতালির নিজের স্বার্থে করা। বাংলাদেশ আসলেই সেফ নাকি আনসেফ সেটা ডাজেন্ট ম্যাটার। ইতালি সেটা চিন্তা করে আসলে নিরাপদ দেশের তালিকায় দেয়নি। ইতালি তাদের নিজেদের স্বার্থে, তাদের অভিবাসী কমানোর স্বার্থে এই ডিসিশান নিয়েছে। সো ডিসিশান আমাদের মানতে হবে। যাই হোক, নতুন যদি কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে।